ওহ, খুব খেলা দেখালি স্যামুয়েল। হ্যাঁ, ফাদার তো ফাদার, তার 14 ফাদারের তাক লেগে গেছে। আর ওই দাঁটিয়াল হাকিম নন্দিনী অরুণা হালদার, সে বোধহয় তোর পায়ে মাথা খুঁড়ছে মাইরি। হ্যাঁ। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম জোনাকি, লিখেছেন বিমল কর। ছেলেবেলার বন্ধুদের মধ্যে অল্প কয়েকজনকে আজও মনে পড়ে। স্যামুয়েল পল আর আমি একই সঙ্গে মফস্বলের মিশনারি কলেজে পড়েছি। কলেজ হস্টেলের একই রুমে থেকেছি প্রায় 2 বছর। ওর সঙ্গে প্রথম আলাপের পর বোধহয় পুরো হপ্তাও কাটেনি, আমি আবিষ্কার করলাম স্যামুয়েল আমার আহারে বিহারে শয়নে স্বপনে সর্বত্র বিরাজ করছে সর্বক্ষণ। স্যামুয়েলও সেটা বুঝতে পারল। তারপর একদিন কলেজে যেতে যেতে হঠাৎ তার বই দুটো আমার হাতে চাপিয়ে দিয়ে রাস্তার মধ্যেই দাঁড়িয়ে পড়ল। বলল, তুমি যদি মেয়ে হতে এক্ষুনি হাত ধরে তোমায় হিড়ির করে টেনে নিয়ে যেতাম চার্চে, বিয়ে করে ফেলতাম। কিন্তু লর্ড বাঁচিয়ে দিয়েছেন। ভাগ্যিস প্রিটি গার্ল হওনি। মেয়ে আর বিয়ে দুচক্ষে দেখতে পারি না আমি, বুঝেছ? আমার হাত থেকে সবকটা বই উঠিয়ে নিয়ে ও কলেজের রাস্তার উল্টো দিকে মুখ ফেরালো। চল চল, আজ আর কলেজ নয়, কোথাও বেরিয়ে আসি। বলিস কি, অ্যাডমিশন নিতে না নিতেই ক্লাস কামাই করব? অফকোর্স, ক্লাস পালাবি না, ফেল করবি না। আরে তবে মরতে এসেছিস কেন পড়তে? আমি ম্যাট্রিক পাশ করেছি 3 বারের বার, বুঝেছিস? একটা রাজ কলেজে গিয়ে ফার্স্ট ইয়ারে ঢুকেছিলাম, সুবিধে হলো না সেখানে। ওরা আমাকে সেকেন্ড ইয়ারে তুলবেই। শেষ পর্যন্ত রাজার ভাগ্নেটাকে ফুটবল মাঠে এসা মার দিলুম যে কলার বোন ফ্র্যাকচার। প্রিন্সিপাল তাড়িয়ে দিলেন, আমি বাঁচলাম। স্যামুয়েলের সব পরিচয় পেতে আমার খুব বেশি সময় লাগেনি, না লাগবারই কথা। ওর চরিত্রে যত সৎ ও বদগুণ স্যামুয়েল যত তাড়াতাড়ি পারত জাহির করে ফেলত, হয় কথার মধ্যে না হয় কাজের মধ্যে দিয়ে। স্যামুয়েল ফুটবল খেলায় এমন কৃতিত্ব দেখাল যে সে বছরই স্যামুয়েল হয়ে গেল ফুটবল টিমের ভাইস ক্যাপ্টেন। হকির মরশুম পড়তে না পড়তেই স্যামুয়েল আমাদের ধ্যান চাঁদ হয়ে উঠল। 10 জনের কাছ থেকে নির্ভেজাল প্রশংসা আদায় করার মতো আরেকটা গুণ ওর ছিল, চমৎকার বাঁশি বাজাতে পারত। কলেজের কি একটা ফাংশনে স্যামুয়েল বাঁশি বাজানোর পর আমাদের সহপাঠিনী চারজন তরুণী ক্লাসে বারবার আর চোখে স্যামুয়েলকে লক্ষ্য করতে শুরু করেছিল। একদিন আমাদের রুমে বসে তাস খেলতে খেলতে স্যামুয়েলকে আমি সে কথা বললাম, ইয়ার্কি করেই। আমার কথা শুনে স্যামুয়েল জবাব দিল, জানি জানি, কিন্তু তুই বোধহয় জানিস না পরিমল, মেয়েদের সম্বন্ধে আমার অদ্ভুত একটা বিতৃষ্ণা আছে, একেবারেই বের করতে পারি না। স্যামুয়েল উঠে পড়ল। বইয়ের র্যাকের মাথায় ওর নানা শার্পের আধ ডজন বাঁশি সাজানো থাকত। ফুঁ দিয়ে দিয়ে বাঁশি বেছে নিল। জানলার কাছে আমার পাশেই আমারই বিছানায় এসে বসল। এই, দরজায় ছিটকিনি দিয়ে আয় তো। স্যামুয়েলকে হঠাৎ বড় অন্যমনস্ক ও গম্ভীর দেখাচ্ছিল। আমি দরজাটা বন্ধ করে দিয়ে এলাম। দেখ, তুই আমার বন্ধু, তোকে বলতে কোনো আপত্তি নেই। এই বাঁশি আমার সান্ত্বনা, বুঝেছিস? আমার মা যেদিন পালিয়ে গেল সেদিন হয় আমি আমার বাবাকে খুন করতাম, না হয় নিজেই গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়তাম। কিন্তু কোনোটাই পারিনি। ঠিক সে সময় শেষবারের মতো বাঁশি বাজাতে বাজাতে মনে হয়েছে সেই প্রথম যেন বাঁশি বাজাতে শিখলাম জীবনে। আর মরতে ইচ্ছে হয়নি। সমস্ত রাগ আমার শান্ত হয়ে গেছে। আমি নির্বাক, নিষ্পলক চোখে শুধু ওর দিকে তাকিয়ে থাকলুম। স্যামুয়েলের মা পালিয়ে গেছে? কি আশ্চর্য! বিনা দ্বিধায় আমায় একথা বললেও। স্যামুয়েল আবার বলল, আরেকবার জানিস, আমার এক ডিস্ট্যান্ট কাজিন সিস্টার, তারা এখনো হিন্দুই আছে, সে আমার বাঁশি শুনে শুনে প্রেমে পড়ে গেল। আমাকে বললে তাকে নিয়ে ইলোপ করতে, বিয়ে করতে। আমার কোনোটাই করতে ইচ্ছে ছিল না। সেই কথা যে না বললাম, মেয়েটা তো কেঁদে কুকিয়ে তিড়িং বিড়িং করে কী কাণ্ডটাই করলে। তার প্রায় মাস দেড়েক পরে মেয়েটার বিয়ে হয়ে গেল এক মিঠাইওয়ালার সঙ্গে। ভাবলাম মেয়েটা খুব অসুখী হবে। কত ভেবেছি, কত মন খারাপ করেছি।
গুড লর্ড, বিয়ের মাসখানেক পরে দেখা করতে গেছি, দেখি আমার সে বোনটি একেবারে কুসংস্কারে ভরে গেছে। আমায় একটু মিষ্টি আর জল খাওয়ালো। তারপর আসার সময় বলল, তুমি ভাই লক্ষ্মীটি একটু জল দিয়ে ওই এঁটো বাসনগুলো ধুয়ে দিয়ে যাও। বলিস কি স্যামুয়েল, ধুয়ে দিলি তুই? হ্যাঁ দিলাম। হ্যাঁ, তারপর বাড়ি ফিরে এসে সেদিনও কেমন যেন হয়ে গিয়েছিলাম। আর একবার ইচ্ছে হয়েছিল গলায় ফাঁস দিয়ে ঝুলতে। আর দ্বিতীয়বার জীবনে শেষবারের মতো বাঁশি বাজানোর জন্য বাগানে গিয়ে বসেছিলাম। বাঁশি শেষ করে মনে হলো আর একটা নতুন সুর শিখলাম জীবনে, সত্যিকারের জীবনের সুর। সব রাগ শান্ত হয়ে গেল। সেই থেকে। কথাটা শেষ করেনি স্যামুয়েল, চুপ করে গিয়েছিল। খানিক পরে বাঁশিতে ঠোঁট ঠেকাল, সুর উঠল ফুলে, বাতাসে ছড়ালো আস্তে আস্তে, যেন গন্ধ ছড়াচ্ছে। অনেকক্ষণ পরে স্যামুয়েল বলল, জানিস পরিমল, আমার মরতে ইচ্ছে করে, তবে অসুখ বিসুখে ভুগে বা রাগমাগ করে গলায় দড়ি দিয়ে নয়, খুব সুন্দরভাবে, অনেক দুঃখ কষ্ট বুকে নিয়ে, ঠিক একজন পুরুষ মানুষের মতো। আমিও কেমন যেন হয়ে গিয়েছিলাম, কোনো কথা বলতে পারিনি। আমরা তখন সেকেন্ড ইয়ারে। হঠাৎ কলেজে এক গণ্ডগোল বেঁধে গেল। সুশান্ত সরকার ছিল আমাদের কলেজের থার্ড ইয়ারের নামকরা বখাটে ছেলে। একদিন দোতলা থেকে ক্লাস শেষ করে নামছিল থার্ড ইয়ারের দল, আর সেকেন্ড ইয়ার আর্টসের 4-5টি মেয়ে উঠছিল একতলা থেকে দোতলায়। দোতলা থেকে ফটাস ফটাস করে চটি ঘষে ঘষে নামার সময় সুশান্তর পায়ের চটিটা স্রেফ পা থেকে ছিটকে সেকেন্ড ইয়ারের অরুণা হালদারের মুখে এসে লাগল। সিঁড়ি উঠতি পথে অরুণা থমকে দাঁড়ায়, থমকে দাঁড়ায় তার সহগামিনীরা। এদিকে সুশান্ত সরকারের সঙ্গে যারা আসছিল তারাও সব দাঁড়িয়ে পড়ে। অবস্থাটা বোঝার পর সুশান্ত যখন নেমে এসে অরুণার কাছে ক্ষমা চাইতে দাঁড়িয়েছে, অরুণা হালদার সকলকে দ্বিতীয়বার চমকিত করে ঠাস করে এক চড় কষিয়ে দিল সুশান্তর গালে। পরে শুনলাম রাগে গনগন মাথায় দাঁতে দাঁত পিষে অরুণা সুশান্তকে ছোট লোক, স্কাউন্ড্রেল ইত্যাদি কটু বাক্য বলেছে। ব্যাস, এই নিয়ে হইচই বেঁধে গেল।
অরুণা হালদার যে সে ঘরের মেয়ে নয়, একেবারে খাস এসডিও সাহেবের মেয়ে। খবরটা মুহূর্তেই ছড়িয়ে পড়ল। প্রিন্সিপাল ফাদার মেরিটন ছুটে এলেন, ছুটে এলেন অন্যান্য অধ্যাপকরা। একদিকে আমরা ছেলেরা একজোট, আর একদিকে মেয়েরা। ছেলেরা বলল, সকলের সামনে প্রকাশ্যভাবে অরুণাকে ক্ষমা চাইতে হবে সুশান্তর কাছে। এসডিওর মেয়ে বলে ওর প্রতি কোনো পক্ষপাতিত্ব চলবে না। মেয়েরা দাবি করল, সুশান্তকে প্রকাশ্যভাবে ক্ষমা চাইতে হবে হাত জোড় করে অরুণার কাছে। আর আজ থেকে কোনো ছেলে চটি পায়ে দিয়ে কলেজে আসতে পারবে না। ফাদারের কাছে ডেপুটেশন গেল আমাদের পক্ষ থেকে। স্যামুয়েল পল হল লিডার। মেয়েদের তরফ থেকে যে চারজন ডেপুটেশনে এলো, অরুণা হালদার হল তাদের নেত্রী। প্রিন্সিপালের ঘরের মধ্যে সে এক সাংঘাতিক অবস্থা। ফাদার মেরিটন বললেন, ছেলেদের পক্ষই অন্যায় করেছে, সুশান্তর ক্ষমা চাওয়া উচিত। স্যামুয়েল বলল, কক্ষনো না, ক্ষমা চাইবেন মিস হালদার, সুশান্ত সরকার নয়। অরুণা হালদার দৃঢ় অসম্মতি জানাল। গণ্ডগোলটা মিটল না। ছেলেরা এবং মেয়েরা সবাই বেরিয়ে গেল। সেদিন রাত্রেই আবার এসডিও স্বয়ং এসে ফাদারের সঙ্গে দেখা করে গেলেন। গণ্ডগোলটা তো মিটলই না, উপরন্তু সামান্য ব্যাপারটা দেখতে দেখতে সাংঘাতিক হয়ে উঠল। এসডিওর গাড়ি এসেছিল কলেজে, তাতে কে যেন এক থান ইট কষিয়ে দিলে। কলেজের ল্যাবরেটরির কিছু শিশি বোতল জার ভাঙল ছেলেরা। ডিএসপি পুলিশ নিয়ে কলেজ কম্পাউন্ডে ঢুকে পড়ল। 3 দিনের মধ্যে অবস্থা এমন হয়ে গেল যে সারা শহর উত্তেজনায় কাঁপছে। কলেজে স্ট্রাইক, হোস্টেলে ঘন ঘন মিটিং বসছে, রাস্তায় রাস্তায় পোস্টার। আমরা ছেলেরা একজোট হয়ে প্রসেশন শুরু করে দিলাম। মিটিং বসতে লাগল রোজ। তারপর কলেজে পুলিশ ঢুকে লাঠি চালিয়েই সব বিগড়ে দিলে। আমাদের প্রসেশন বন্ধ করে দেওয়া হলো। কলেজ হোস্টেল বন্ধ করার হুমকি শুনলাম। পুলিশ গার্ড দেওয়া হলো কলেজ কম্পাউন্ডে। মিটিংও বন্ধ হল। স্যামুয়েল পল বললে, নেভার মাইন্ড, হাঙ্গার স্ট্রাইক করব। অনেক বুঝিয়ে ওকে বারণ করলাম। স্যামুয়েল আমার কথা শুনল না, হাঙ্গার স্ট্রাইক আরম্ভ করে দিল। হাঙ্গার স্ট্রাইকের খবর পেয়ে ফাদার মেরিটন ছুটে এলেন। সুপারিনটেন্ডেন্ট অমিয় দাস বিশেষ পছন্দ করতেন না স্যামুয়েলকে, তবু তিনিও এসে নানাভাবে অনুরোধ করে বোঝালেন, কিন্তু স্যামুয়েল কারও অনুরোধ শুনল না। সেই দিন রাত্রে আমাদের চমকে দিয়ে অরুণা হালদার হস্টেলে এসে হাজির।
সঙ্গে তার ফাদার মেরিটন। স্যামুয়েলের পাশে বসে অরুণা আস্তে আস্তে বললে, আপনারাই জিতলেন। কাল আমি ক্ষমা চাইব, কথা দিচ্ছি। আপনারা হাঙ্গার স্ট্রাইক বন্ধ করুন। আমরা দেখলাম সে কাঁদছে, ছলো ছলো তার চোখ, ঠোঁট কামড়ে ধরেছে দাঁতে, কাঁপছে তার চিবুক। ফাদারের হাত ধরে অরুণা যেমন হঠাৎ এসেছিল তেমনি হঠাৎ চলে গেল। পরের দিন আবার কলেজ। ছেলেরা বিজয় গর্বে স্যামুয়েলকে মাথায় নিয়ে নাচছে। নর্থ গ্যালারিতে সব জমা হলাম আমরা। ফাদার মেরিটন এলেন, সঙ্গে অরুণা। কথা বললেন প্রথমে ফাদার। আমার প্রিয় ছাত্ররা, আমার কলেজে এমন আনপ্লেজেন্ট ঘটনা আর কখনো ঘটেনি। তবে এ কথা আমি সানন্দে স্বীকার করছি, আমার কন্যাতুল্য এই ছাত্রীটি আমার সম্মান, আমার এই কলেজের সম্মান সব রক্ষা করেছে। তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি কৃতজ্ঞ। ফাদার বসতেই স্যামুয়েল উঠে দাঁড়াল, বলল, ডিয়ার ফ্রেন্ডস, ফাদার যা বললেন তা সত্যি। আমরা ছাত্ররা কলেজের ডিসিপ্লিন রাখতে পারিনি। বিশেষ করে ফাদারের সম্মান রক্ষার মধ্যে যে গৌরব আছে, তার ছাত্র হয়েও সে কথা আমি বুঝিনি। মিস হালদার সেদিক থেকে কলেজের সমস্ত পুরুষ ছাত্রদের লজ্জা দিয়েছেন। এ লজ্জা আরও বাড়বে যদি এই সভায় তিনি প্রকাশ্যভাবে ক্ষমা চান আমাদের কাছে। যা হয়ে গেছে তা হয়ে গেছে, উভয় পক্ষই আমরা দুঃখিত। ফাদার মেরিটন, আমাদের প্রফেসরস এবং সহপাঠিনী বান্ধবীরা যেন পুরনো কথা ভুলে যান। আমরা সবাই আবার বন্ধু হলাম। স্যামুয়েল ডায়াস থেকে নিচে নেমে এলো হাসতে হাসতে। ছোঁ মেরে তাকে তুলে নিলাম আমরা। ফাদার আর অরুণা ধীরে ধীরে চলে গেলেন। বিকেলে হস্টেল রুমে বসে বললাম, ওহ, খুব খেলা দেখালি স্যামুয়েল। হ্যাঁ, ফাদার তো ফাদার, তার 14 ফাদারের তাক লেগে গেছে। আর ওই দাঁতিয়াল হাকিম নন্দিনী অরুণা হালদার, সে বোধহয় তোর পায়ে মাথা খুঁড়ছে মাইরি। হ্যাঁ। স্যামুয়েল হাসল। আস্তে আস্তে উঠে গিয়ে বাঁশি নামিয়ে এনে পাশে বসল আমার।
বলল, দেখ Parimal, revenge must be noble. অনেকদিন পর স্যামুয়েল আবার তন্ময় হয়ে বাঁশিতে সুর জুড়ল। চন্দনঝিলের মানমন্দিরের মাথায় তখন আকাশের প্রথম তারাটি জেগেছে। অরুণা হালদার তারপর থেকে কলেজে আসা বন্ধ করে দিলে। শুনলাম সুপারিনটেন্ডেন্ট অমিয় দাস তাকে বাড়িতে গিয়ে পড়িয়ে আসে। আমরা বলাবলি করলাম ওর ভ্যানিটিতে লেগেছে, কলেজই ছেড়ে দিল বেচারি। স্যামুয়েল শুনে জবাব দিল, ভ্যানিটি নয় রে, ডিগনিটি, ডিগনিটি। দেখতে দেখতে শীত এসে গেল। সামনে আমাদের সেকেন্ড ইয়ার টেস্ট। সারা বছর ফাঁকি মেরেছি, কাজেই পড়ায় ভীষণ চাপ পড়ল হঠাৎ। বই মুখে দিয়ে বসে পড়লাম। স্যামুয়েলের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আগের মতোই বইপত্র যেমন পড়ে থাকত তেমনি পড়ে থাকল। স্যামুয়েল বিকেলে বেরিয়ে যায়, ফিরে সেই রাত্রে খাওয়ার সময়। খেয়ে দেয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ে। আমি বললাম, হে স্যামুয়েল, কি হচ্ছে এটা তোর? হুম, তুই কি সত্যি পড়াশোনা করবি না? না, পড়াশোনা করতে আমার ভালো লাগে না। আমি একটু চুপ করে থেকে বললাম, রোজ বিকেলে যাস কোথায়? হ্যাঁ, যেখানে খুশি ঘুরে বেড়াই। যতই দিন যেতে লাগল স্যামুয়েলের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ কমে আসতে থাকল। সে রোজ 5টার সময় বেরিয়ে রাত 9:30 10টার আগে ফিরত না। কোনো কোনো দিন ফিরত 11টার সময়, হস্টেলের পাঁচিল টপকে। কোনোদিন হয়তো ফিরতই না রাত্রে। স্যামুয়েল যেদিন রাত্রে ফিরত না সেদিন ভীষণ ভয় পেতাম আমি। ভয় হতো যদি সুপারিনটেন্ডেন্ট অমিয় দাস কোনোদিন হঠাৎ রাত্রে ডেকে পাঠায় স্যামুয়েলকে, কি জবাব দেব আমি, কি কৈফিয়ত দেবে স্যামুয়েল? এমন দিনও গেছে, দিব্যি দুপুরে স্যামুয়েল ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছেই, হঠাৎ সন্ধে 7টার সময় তড়াক করে বিছানা ছেড়ে লাফিয়ে উঠে পড়ল। গুড লর্ড, দেরি হয়ে গেল যে। ক্ষিপ্র হাতে পোশাক চড়িয়ে তৈরি হয়ে নিল। ড্রয়ার খুলে কিছু পয়সা আর বাঁশি পকেটে নিয়ে পা বাড়াল দরজার দিকে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছিস? একটু রাগ করেই আমি জানতে চাইলাম। বলা নিষেধ।
স্যামুয়েল চুপ মুখে হাসে। কখন ফিরবি? কি জানি, যখন ছাড়া পাবো তখন। ও, প্রচণ্ড অভিমান হয় আমার। বলি, এটা কি ভালো হচ্ছে স্যামুয়েল? অমিয় দাস যদি রাত্রে কোনোদিন রুমে এসে ঢোকে, ধর ডেকে পাঠায়। আমার কথায় হো হো করে হেসে ওঠে। আমার কানের কাছে তার মুখ এনে ফিসফিস করে বলে, অমিয় দাস এখন অন্যত্র দাসানুদাস। কোনো ভয় নেই রে পরিমল, কোনো ভয় নেই। তোর টেস্ট পরীক্ষা হয়ে যা, তারপর সব বলবো তোকে। হুম। ইংরাজি গানের একটা কলিতে শীষ দিতে দিতে বেরিয়ে যায় স্যামুয়েল। এরই কয়েকদিন পরে তিনু কোথা থেকে এক খবর এনে হাজির করলে। বলে, স্যামুয়েল নাকি প্রেম করছে, আর যার তার সঙ্গে নয়, সেই হাকিম নন্দিনী অরুণা হালদারের সঙ্গে। চন্দনঝিলের অন্ধকারে দুজনকে নাকি দেখা গেছে। আমার তো কথাটা বিশ্বাস হল না, কারণ সে একজন উঁচু ঘরের মেয়ে। স্যামুয়েলের জন্যেই একরকম বেচারিকে কলেজ ছাড়তে হল। সেদিন রাত্রে স্যামুয়েল ফিরে এলেই আমি তাকে জিজ্ঞেস করলাম, কিরে, শুনলাম তুই নাকি অরুণা হালদারের সঙ্গে প্রেম করছিস? তুইও শুনেছিস? হুম, তবে তো জোর ছড়িয়ে গেছে রে কথাটা। হুম। এই, এসব বাজে কথা রাখ, সত্যি জবাব দে। চন্দন ঝিলে তোরা লুকিয়ে লুকিয়ে দেখা করিস? হ্যাঁ। অরুণা হাকিমের মেয়ে, এ কথা বোধহয় সে ভুলে গেছে, কি বল? আরে প্রেমে পড়লে রাজার মেয়েও রাজত্বের কথা ভুলে যায়। রাখাল বালকের চরণ চিহ্ন বুকে আঁকড়ে পড়ে থাকে। ভক করে খানিকটা মদের গন্ধ বেরিয়ে এলো ওর মুখ থেকে। চমকে উঠলাম আমি। মদ খেয়েছিস তুই? আরে সামান্য, খুব সামান্য, don't mind. Aruna তো রোজ আসতে পারে না, যেদিন আসে না সেদিন ভাই মরমে মরে গিয়ে একটু খাই। টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেল। পরের দিন বিকেলে স্যামুয়েল বলল, চল একটা সুন্দর জায়গায় নিয়ে যাব তোকে, একেবারে ইন্দ্রলোক। নে নে, ওট ওট, শিগগির নে। সন্ধে হয়ে গেছে, কৃষ্ণপক্ষের রাত। স্যামুয়েলের সঙ্গে ঝোপঝাড় পেরিয়ে গর্ত টপকে অনেক কষ্টে চন্দন ঝিলের পূব দিকে ভাঙা মানমন্দিরে এসে পৌঁছলাম। ভিতরে সিঁড়ি আছে, পুরনো ধসা সিঁড়ি, চামচিকে বাদুড় আরশোলাতে ভরা দেওয়াল, চুনকাম খসে পড়েছে, বিশ্রী ভ্যাপসা গন্ধ।
রুমালে নাকমুখ গুঁজে কোনো রকমে উঠলাম স্যামুয়েলের সঙ্গে। শেষ পর্যন্ত খোলা ছাদে এসে ফাঁকা হাওয়ায় নিঃশ্বাস নিয়ে বাঁচলাম। আমি জিজ্ঞেস করলাম, কিরে অরুণা কই? এখানে আসে অরুণা? স্যামুয়েল বলল, ওই দিকে তাকিয়ে থাক, ওই যে ঝিলের বাঁধন ঘাট, একটা ছোট হ্যারিকেন জ্বলছে মিটমিট করে, ওই যে ওইখানেই ওরা আছে। ওরা? ওরা মানে কে? অরুণা হালদার আর অমিয় দাস। অমিয় দাস? আমার গলা বুজে আসে। স্যামুয়েল খুব আস্তে আস্তে বলে, ওরা আসে, ওরা পাশাপাশি বসে, হেঁটে বেড়ায়, গল্প করে, জলে পা ডুবিয়ে বসে থাকে হাত ধরাধরি করে। অরুণা কখনো কখনো গান গায়। তবে তুই? আমি অগাধ বিস্ময় প্রকাশ করি। আমি আর কি করব, দেখি বসে বসে বাঁশি বাজাই খুব আস্তে আস্তে, এত ধীরে যেন মনে হয় ঝিলের ওপার থেকে কেউ বাজাচ্ছে। সেই সুর এখানে ওদের কানে এসে পৌঁছয়। বেশ ভালোই লাগে বোধহয়। স্যামুয়েল একটু থেমে পকেট থেকে বাঁশিটা বের করে নিল, বললে, ওই ওই দেখ, ওই দেখ, ওরা এসেছে। আমি অস্পষ্ট এবং আবছাভাবেই দেখলাম অরুণা হালদার আর অমিয় দাসকে। স্যামুয়েল সবেমাত্র বাঁশিতে ফু দিয়েছিল। আমি ওর হাত থেকে বাঁশিটা কেড়ে নিলাম। হেই, ওরা প্রেম করছে করুক, তোর কি? তুই কেন বাঁশি বাজাবি? হ্যাঁ, তার বেশি কিছু আমার ক্ষমতা নেই পরিমল। ৪২ বছরের অমিয় দাসকে অরুণার ভালো নাও লাগতে পারে, কিন্তু চন্দন ঝিলের মধ্যে অমন জোনাকি জ্বলা অন্ধকারে বাঁশির সুর শুনতে শুনতে ৪২ বছর কি ৪২ই থাকে? কখনোই নয়। আমার মাও ৩২ বছরের অমিয় দাসকে দেখে ভুলেছিল।
অরুণাও ভুলুক ভুলুক। বিস্ময়ে আমি নির্বাক নিথর হয়ে বসে থাকলাম। স্যামুয়েলের মুখটা পর্যন্ত যেন অন্ধকারে হারিয়ে গেল। হঠাৎ কানে এলো বাঁশির সুর। মানমন্দিরের ভূগর্ভের কক্ষ থেকে যেন রন্ধ্রপথে একটি বেদনার্ত নিঃশ্বাস ভেসে এসে গুমরে গুমরে ছড়িয়ে পড়ছে। বাতাসে কাঁপছে সেই আশ্চর্য সুর। চন্দনঝিলের কালো প্রচ্ছদপটে অসংখ্য জোনাকি জ্বলছে। পুটকি পুটকি লালচে আলোয় অদ্ভুত এক পৃথিবী জেগে উঠেছে, যে পৃথিবীতে অমিয় দাস আর অরুণা হালদার হাতে হাত ছুঁয়ে বসে থাকে। স্যামুয়েল শুধু চলে আমারই চোখের সামনে আশ্চর্য এক জোনাকির মতন। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।